বিসমিল্লাহির রহমানির রহিম। Hi everyone, Assalamu Alaikum. কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই খুব ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। Cholche Cholbe channel থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি নিয়ে যাচ্ছি গাউছিয়া ছাদ মার্কেট নামে পরিচিত এই মার্কেটে। এখানে সব পেয়ে যাবেন। এই যে বিভিন্ন রকম টপ, তারপর ফুলদানি, সুন্দর সুন্দর ঘর সাজানো সামগ্রী। এই সাইডে ছিল বাচ্চাদের শার্ট, টি শার্ট। এখানে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানো সামগ্রী পেয়ে যাবেন। এই যে পাখির বাসা, এগুলো 350 টাকা করে মামাটা বলছিল। টপগুলো 250, 300, 400 বিভিন্ন রেটের আছে। দামাদামি করে একটু কমে নেওয়া যাবে। আর প্যানগুলি বাচ্চাদের। এই মার্কেটে আসলে আপনারা 2 পিস, 3 পিস, 1 পিস, গস কাপড়, বোরকার কাপড় ইত্যাদি সব ধরনের সব কিছু কেনাকাটা করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, যেগুলো অন্য অন্য মার্কেটে আপনাদের অনেক প্রাইস বেশি দিয়ে কিনতে হবে। এই যে কুকারিজ আইটেমও পেয়ে যাবেন বিভিন্ন রকমের চামিচ, বাটি, গ্লাস, জগ, মগ, বল ইত্যাদি। কুকারিজ আইটেমের রান্নাঘরের সমস্ত সামগ্রী পেয়ে যাবেন এই মার্কেটে। আর এই সাইডে বাচ্চাদের, বড়দের এগুলো শার্ট, বাচ্চাদের ড্রেস, প্যান্ট, শার্ট, মেয়েদের পার্সোনাল জিনিস ইত্যাদি। মার্কেটটা যেদিকেই তাকাবেন জামা কাপড়, বিভিন্ন রকম জিনিস দিয়ে এখানে বসা হয়। মাথার কাঁকড়া, ব্যান্ড, বোরকা। এই মার্কেটে আসলে আপনারা আপনাদের পছন্দ মতো কেনাকাটা করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এই যে সুন্দর সুন্দর ব্যাগগুলি মামাটা 100 টাকা করে বলছিল, এগুলো পেয়ে যাবেন এই মার্কেটে। আর আপনারা যদি এ ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। এই যে গামছা, গস কাপড়, ওই সাইডে ছিল আরও সুন্দর সুন্দর ওড়না গাইড গাইড করা, এখানে পাইকাররা এসে নিয়ে যায়। এগুলো ছিল ওয়ান পিস, ওয়ান পিসগুলো খুব সুন্দর, সবাই দেখে এলোমেলো করে রাখছে আর কি। দেখে শুনে আপনারা আপনাদের পছন্দ মতো কেনাকাটাগুলো করতে পারবেন এই ছাদ মার্কেটে আসলে।
এটা বসে প্রতি মঙ্গলবার ছাদে, গাউছিয়ার ছাদ মার্কেটে নামে পরিচিত। প্রতি মঙ্গলবার এই মার্কেটটা বসে। এগুলো ওড়না অনেক সুন্দর সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে এই ওড়নাগুলো পেয়ে যাবেন। অন্য অন্য জায়গার তুলনায় অনেকটাই কম, না আসলে বুঝবেন না। এই যে এগুলো লেস, সুই সুতা দিয়ে কাজ করে, তার ফ্রেম, তারপর সুতার, তারপরে রাবার, মানে বিভিন্ন রকমের সামগ্রী এই মার্কেটে আপনারা পেয়ে যাবেন। আসলে হয় কি, একই ভিডিওতে সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের দেখতে অপছন্দ হতে পারে। সেই কথা মাথায় রেখে ছোট ছোট ক্লিপ নিয়েছি যে সহজেই দেখানোর জন্য। এখানে মশলা আইটেমও পেয়ে যাবেন, বাদাম, কিশমিশ, দারচিনি, এলাচ, ঘি, জিরা, ধনিয়া ইত্যাদি। এই সাইডে পেয়ে যাবেন অসংখ্য সুতার গাড়ি বলে এটাকে। আর এগুলো লেস, এগুলো হলো জামা কাপড়ের ক্লিপ ইত্যাদি। এগুলো গাইড গাইড করা কাপড় রাখা হয়েছে। এগুলো তৈরি করা ড্রেস, প্লাজো ইত্যাদি। ভালো থাকবেন সবাই। Assalamu Alaikum.